এগুলো সমস্ত প্রাইস কিন্তু একটাই থাকবে, মাত্র একশো চল্লিশ টাকা। সাইজ হবে আপনার সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত। আর এগুলো কিন্তু আপনার স্টিচ থাকবে, যে দেখেন যত টানবেন ততই বলবে, এগুলো হচ্ছে আপনার রাবার স্টিচ। এছাড়া এই যে দেখেন এটা হচ্ছে আমাদের টি শার্ট, গোল গলার টি শার্ট। এই টি শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র একশো টাকা প্রাইসে। এটা কুমিল্লা যাবে, এটা মাগুরা যাবে, এটা সিলেট যাবে, এটা হচ্ছে আপনার পাবনা যাবে। যারা হচ্ছে হাটে বাজারে ভ্যানে ফুটে বিক্রি করতে চায়, এটা কিন্তু ওনারা নিয়ে ব্যবসা করতে পারবে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকা। একশো, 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 যেটা নিবে সেটাই একশো। এগুলো সবই হচ্ছে আপনার গার্মেন্টস কোয়ালিটির শার্ট, একদম নতুন, ঠিক আছে। এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র একটাই একশো চল্লিশ টাকা। এখানে আপনার কালার ডিজাইনের অভাব নেই, অসংখ্য কালার ডিজাইন আছে। আর সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্স এল। এগুলো সবই কিন্তু রেশিও সেটিং করা, ঠিক আছে, সবই রেশিও সেটিং। ভাই এই যে দেখেন আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু একদম সরাসরি গার্মেন্টস থেকে আমাদের এখানে আসে, আর আমরা এখান থেকে শোরুম থেকে আমাদের এই প্রোডাক্টগুলো সেল দিই। এই প্রোডাক্টগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট নতুন, হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র একশো টাকা। একশো টাকা দিয়ে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন মাত্র একশো টাকায় ভাই।
মাত্র একশো টাকা। হ্যাঁ, সিরাপাটা নাই তো আপু?
ভাই যদি ছেঁড়া খোড়া থাকে আলহামদুলিল্লাহ আমি তো আছি, আমি যতদিন আছি আমার ভাই আমাদের সাথে ব্যবসা করতে পারবে, কোনো সমস্যা নাই। এক পিস মাল যদি আপনার সমস্যা হয় এক পিস মালই আপনি আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিয়ে যাবেন।
সরাসরি চেঞ্জ করে দিবেন? হ্যাঁ,
ইউজ পরিমাণ মাল আছে ভাই, যার যত হাজার লাগে সে নিতে পারবে। যাই অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছে, অনেকে অনেক জায়গায় প্রতারিত হয়েছে ভাই, যে ব্যবসা করতে চাচ্ছে অরিজিনাল প্রোডাক্ট নিয়ে সে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে একবার ব্যবসা শুরু করে দেখতে পারে।
আপনাদের এই ব্যবসাটা কত টাকার পুঁজি হলে শুরু করা যাবে?
ভাই আমাদের কাছ থেকে আপনি ব্যবসা যদি শুরু করতে চান আপনাকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ব্যবসায় নামতে হবে না, মাত্র দশ হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। হ্যাঁ, দোকান ছাড়া ব্যবসা।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার একদম লাভজনক ব্যবসা। দশ হাজার টাকা ব্যবসা দিয়ে আপনি মাসে কিন্তু তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে আপনি লাভ করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাটে এসে বুড়িগঙ্গা নদী পার হলে হচ্ছে কেরানীগঞ্জ। এখানে এসে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওটাতে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন।
কেরানীগঞ্জ আইসা কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি অবশ্যই।
তো শুরুতে কি দেখাবেন?
শুরুতেই ভাই হচ্ছে জিন্সের প্যান্ট দিয়ে শুরু করবো। এই যে দেখেন আমাদের এইখানে কিন্তু আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন আপনি একদম এই মাথা থেকে এই মাথা খুব আর কি ভরপুর মাল কিন্তু এখানে আছে। এখানে প্রায় আপনার বিশ হাজার পিসের মতো মাল আছে, ঠিক আছে?
বিশ হাজার। হ্যাঁ,
হ্যাঁ বিশ হাজার পিসের মতো মাল আছে। আর এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ,
এই দেখেন এখানে কালার ডিজাইন ভাই অসংখ্য পাবেন, কালার ডিজাইন অসংখ্য পাবেন। আর সাইজ হবে আপনার সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত।
সাইজ হবে কি কি?
আর এগুলো কিন্তু আপনার স্টিচ থাকবে, যে দেখেন যত টানবেন ততই বলবে, এগুলো হচ্ছে আপনার রাবার স্টিচ।
আচ্ছা, স্টিচ নন স্টিচ সব ধরনের প্যান্ট হবে। হ্যাঁ,
স্টিচ, হ্যাঁ হ্যাঁ স্টিচ নন স্টিচ সবই থাকবে, তবে স্টিচের পরিমাণটাই বেশি থাকে। এই দেখেন কালার, দেখছেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা,
এগুলো সবই পেয়ে যাবে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই যে দেখেন, দেখছেন
আচ্ছা, একটা প্যান্ট নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে খুচরা?
এইটা ভাই যারা ফুটে বিক্রি করবে ওনারা না হলেও তো তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করবে। এই একশো বিশ টাকাটা, হ্যাঁ একশো বিশ টাকাটা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবে।
সাড়ে তিনশো টাকা।
এই যে দেখছেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি। এখানে ভাই আমাদের প্রোডাক্টগুলো যেগুলো হচ্ছে, যারা ফুটে ব্যবসা করতে চায় ওনারাও ব্যবসা করতে পারবে, আর হচ্ছে যাদের দোকান আছে শপ আছে তাদের জন্য আমাদের প্রোডাক্ট আছে। সবাই আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবে।
মানে শোরুমে সেল করতে পারবে। হ্যাঁ,
এই যে দেখছেন ভাই কোয়ালিটি দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি। আর ভিতরেরটাও আমি দেখাই যাই যে দেখেন অনেকে আছে প্রোডাক্ট দেখায় ভিতরেরটা দেখায় না, আমরা সরাসরি ভিতরের পোর্শন সহ দেখাই দিব। উনি যদি চায় যে এখানে এইভাবে উল্টায়া পাল্টায়া এসে দেখে তারপর প্রোডাক্ট নিতে পারবে। দেখছেন আমাদের প্যান্টের দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে, রং কষও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
মানে একটা একটা করে দেখে দেখে চয়েস করে নিতে পারবে। হ্যাঁ,
এই যে দেখছেন ভাই প্যান্টের কোয়ালিটি দেখেন, উল্টা পিঠ বা পিঠ যে যেভাবে খুশি সেভাবে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে ভাই একদম hundred fresh product, hundred fresh product. এখানে হচ্ছে আপনার অরিজিনাল যদি প্রোডাক্ট কেউ নিতে চায় সেক্ষেত্রে আমাদের কাছে যোগাযোগ, আমাদের সাথে যোগাযোগ করলে অরিজিনাল প্রোডাক্টগুলি নিতে পারবে।
এটা তো দেখতে দেখা যায় একদম নতুন, তো ভাই এত কমে দিচ্ছেন কিভাবে আপনারা?
একদম ভাই আমরা হচ্ছে ভাই লট কালেকশন করি। আমাদের এখানে আপনার প্রায় পঁচাশি হাজার পিসের মতো একটা লট কালেকশন করছি। এগুলো হচ্ছে আপনার গার্মেন্টসের স্টক, ঠিক আছে? হ্যাঁ, গার্মেন্টসের স্টক।
গার্মেন্টসের স্টক। হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কিছু টুকিটাকি কাজ থাকে ভাই, এটা আমরা নিজেরা সারাই, যেগুলো সারানোর মতো হয় না সেটা বাদ দিয়ে তারপর হচ্ছে একটা লুক দিয়ে আমরা কাস্টমারের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করে থাকি।
আচ্ছা, আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয় বা কোন মালে যদি এক্সচেঞ্জ করার সিস্টেম আছে তো?
চেঞ্জ করে নিবে, অবশ্যই আছে। কাস্টমার কেন ভাই লসের পাল্লায় থাকবে? আমরা চাই না যে একটা আমাদের কাস্টমার কোনো ক্ষেত্রে কোনো লস হোক। এ দেখেন ভাই কালার ডিজাইন দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। আপনি একশো পিস প্রোডাক্ট নিছেন, একশো পিস প্রোডাক্টের মধ্যে আপনার দশ বারোটা রয়ে গেছে, আপনার কোনো সমস্যা নেই, সেটা আপনি নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
আর মালে যদি কোনো সমস্যা থাকে এটা তো এক্সচেঞ্জ করে দিবেন?
মালে তো ভাই এমনিতেই যেটা আছে সেটাই চেঞ্জ করে দিব, যদি সমস্যা থাকে সেটা কেন চেঞ্জ করে দিব না বলেন?
এটা তো আরো আগে দিবেন? হ্যাঁ, সরাসরি।
এই সেটা তো আরো আগে দিব, সেটা আরো আগে দিব। দেখছেন কালার ডিজাইন এগুলো ভাই নিয়ে যারা অনায়াসে ব্যবসা করতে চাচ্ছে, নতুন একটা পুঁজি ধরতে চাচ্ছে, এটা নিয়ে কিন্তু সেভাবে ব্যবসা করতে পারবে। প্রাইস দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, এটার প্রাইস মাত্র একশো বিশ টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা, আপনাদের কাছ থেকে একশো বিশ টাকা,
এটা এই সমস্ত প্রোডাক্ট দিয়ে দেবো আজকে মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা আজকে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো দিয়ে দিব। যারা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছে ওনাদের জন্য কিন্তু ভাই লটারির মতো একটা সুযোগ দিয়ে দিচ্ছি, লটারির মতো একটা সুযোগ দিয়ে দিচ্ছি। কেননা লটারি হচ্ছে ভাই ভাগ্য, লটারি ভাগ্য। যারা হচ্ছে আপনার লটারিতে জিতে ওনাদের কিন্তু কপাল খুলে যায়। আর এই প্রোডাক্টগুলো নিয়ে যারা ব্যবসা করবে তাদের ক্ষেত্রেও কিন্তু একই আপনার লটারির মতোই ভাগ্য খুলে যাবে।
মানে অল্প পুঁজিতে লাভজনক একটা ব্যবসা।
অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা।
হ্যাঁ, আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে?
আপনি এটা হচ্ছে ভাই সর্বনিম্ন একশো পিস নিতে হবে, সর্বনিম্ন একশো পিস।
একশো পিস, মানে দশ হাজার টাকা হলে ব্যবসাটা শুরু করতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আপনার দশ হাজার টাকা থেকেও শুরু করতে পারবে, বারো হাজার টাকা দিয়েও শুরু করতে পারবে। যেমন এটা হচ্ছে একশো বিশ টাকা, এটার একশো পিসের দাম আসবে বারো হাজার টাকা। এই বারো হাজার টাকা নিয়ে উনি ব্যবসা করতে পারবে।
বারো হাজার টাকা। আচ্ছা, আর কি কি হয় আপনাদের কাছে আমরা দেখি?
এই যে আরো কি কি আছে আমি এই রুমে দেখাই দিচ্ছি, আসেন। এই যে এটা হচ্ছে আপনার একশো টাকার প্রোডাক্ট যেটা, হ্যাঁ আমাদের স্টার্টিং হচ্ছে একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
একশো টাকা,
এটা হচ্ছে আমাদের একশো টাকার প্রোডাক্টগুলো। এটাও কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো, যারা হচ্ছে হাটে বাজারে ভ্যানে ফুটে বিক্রি করতে চায় এটা কিন্তু ওনারা নিয়ে ব্যবসা করতে পারবে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকা। একশো একশো একশো, যেটা নেবে সেটাই একশো, যে কোনো প্রোডাক্ট একশো টাকা।
একশো। আমরা একটা খুলে দেখি আপু।
অবশ্যই আমি খুলে দেখাচ্ছি।
মানে দোকান যারা ব্যবসা যারা করতে চান অল্প পুঁজিতে, তারা কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
অল্প পুঁজিতে অল্প পুঁজিতে যারা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন ওনারা এই প্রোডাক্টগুলো নিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ,
প্রত্যেকটারই কিন্তু ভাই সাইজ থাকে, প্রত্যেকটারই সাইজ থাকে।
সাইজ থাকবে, হ্যাঁ
এই যে এখানে এরকম স্টিকারের সাইজ থাকে, প্রত্যেকটারই আপনার সাইজ আছে সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত এটার সাইজ পাবে, অ্যাভেলেবেল সাইজ পাবে, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল সাইজগুলো হবে,
আর কালারও পাবে ভাই অসংখ্য, ডিজাইনও পাবে অসংখ্য। এই যে দেখেন
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। হ্যাঁ
অ্যাভেলেবেল হবে। এই যে দেখছেন ভাই কোয়ালিটি, এটা একশো টাকা প্রাইস বলে এই মালটার কিন্তু কেউ ভাই ফালাই দিতে পারবে না।
আচ্ছা
একশো টাকা প্রাইস, যে কোনো প্রোডাক্ট আপনার একশো পিস করে নিতে হবে,
আচ্ছা আপু, আপনাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে কিনা?
অবশ্যই কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে। আপনার যারা হচ্ছে আসতে না পারবে ডিস্ট্রিক্ট থেকে, ওনারা আপনাদের ইমো নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপরে হচ্ছে আপনাদের এই অর্ডারটা কনফার্ম করবে। তবে কুরিয়ার সার্ভিসের প্রোডাক্ট নিলে পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশন হবে। এই পাশে যে বস্তাগুলো আছে এগুলো কিন্তু সবই আমাদের অর্ডারি মাল, ঠিক আছে, সবই অর্ডারি মাল।
সবই অর্ডারি মাল।
এরকম আমরা সব অর্ডারগুলো সারাদিন কাটি, সন্ধ্যার পর আলহামদুলিল্লাহ আমরা এই মালগুলো কিন্তু সেল দিয়ে দিই।
এগুলো কোথায় কোথায় যাবে আপু? হ্যাঁ
ভাই এটা যাবে হচ্ছে আপনার কুমিল্লা, এটা কুমিল্লা যাবে, এটা মাগুরা যাবে, এটা সিলেট যাবে, এটা হচ্ছে আপনার পাবনা যাবে।
আচ্ছা, পাবনা।
এই দুইটা হচ্ছে পাবনা আর ওটা হচ্ছে কুমিল্লার।
আচ্ছা, আর কি হয় আপনাদের কাছে?
এছাড়াও কিন্তু আমাদের এখানে কিন্তু দেখেন প্রচুর পরিমাণ শার্ট আছে, ঠিক আছে।
শার্ট
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার একদম অরিজিনাল গার্মেন্টস এর কোয়ালিটি শার্ট। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকায়।
একশো চল্লিশ টাকা,
এই যে দেখেন রেশিও সেটিং, এটা হচ্ছে আপনার একদম অরিজিনাল প্রোডাক্ট, একদম রেশিও সেটিং, একদম নতুন ভাই।
একদম নতুন কালেকশন। হ্যাঁ,
যেগুলো নতুন হয় সেগুলোই কিন্তু আপনার এরকম রেশিও সেটিং হয়, একই ডিজাইনের।
সাইজ কয়টা হবে?
আপনার সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ।
তিনটা, এক্সেল।
এই যে দেখেন প্রত্যেকটাতে কিন্তু আপনার এরকম রেশিও করা, ভান্ডিল করা, ঠিক আছে। এই দেখেন আপনি একটু কাছ থেকে দেখান, ওনার জন্য বুঝতে সুবিধা হয়। প্রত্যেকটা কিন্তু দেখেন আমাদের রেশিও সেটিং
আচ্ছা, এখানে কালারিং, গ্রামীণ চেকের এবং স্টেপের সব ধরনের শার্ট হবে।
সব আছে, সব সব ধরনের শার্ট হবে,
হ্যাঁ, ফর্মাল শার্টও কিন্তু পাবেন আপনারা এখানে।
অনেক ধরনের কোয়ালিটি পাবে। এই যে দেখেন আমি কিছু দেখাই দিচ্ছি, যে এই যে কোয়ালিটিগুলো, এই যে দেখছেন, এগুলো সমস্ত প্রাইস কিন্তু একটাই থাকবে, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা
মাত্র একশো চল্লিশ টাকা কিন্তু আপনার এরকম ধরনের কোয়ালিটির শার্টগুলো ওনারা পেয়ে যাবে, একদম অরিজিনাল গার্মেন্টস এর পাবে।
গার্মেন্টসের শার্ট। হ্যাঁ, তো আমরা আপু একটা শার্ট কিনতে গেলে তো পাঁচশো টাকা লাগে সর্বনিম্ন, তো এত কমে কিভাবে দেন আপনারা?
অবশ্যই ভাই, অবশ্যই। এটা হচ্ছে ভাই আমার নিজস্ব প্রোডাক্ট।
আপনারা নিজেরা তৈরি করেন? হ্যাঁ,
জি, এটা হচ্ছে আমি নিজেই তৈরি করি, আমার নিজের কারখানা আছে, ওই কারখানা থেকে আমি এই প্রোডাক্টগুলো সেল করি, আবার দোকান থেকেও সেল করি, ঠিক আছে। এই যে দেখছেন কোয়ালিটি, এগুলো ভাই আপনি নর্মালি যদি কিনতে যান তারপর কিন্তু আপনাকে তিনশো সাড়ে তিনশো টাকা কিন্তু শার্ট একটা মজুরি সহ তো পড়বেই, তো আপনাকে তিনশো সাড়ে তিনশো টাকার নিচে কিন্তু কোনো শার্ট নাই।
আচ্ছা,
আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এই যে ভাই কত সুন্দর সুন্দর
আচ্ছা, জোড়াও যদি পাঁচশো টাকা বিক্রি করে তাও কিন্তু অর্ধ অর্ধি লাভ হবে।
অর্ধ অর্ধি লাভ ভাই, আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট আপনি নেন সবই কিন্তু অর্ধ অর্ধি লাভে বিক্রি করতে পারবেন। দেখছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ছাপা আছে, প্রিন্ট আছে, এক কালার আছে, বিভিন্ন কোয়ালিটি আছে ভাই।
আর এগুলোর কালার গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা?
অবশ্যই ভাই, আমার প্রত্যেকটা মালের আপনি লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন। যারা ভয় ভীতিতে থাকেন ওনারা লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। যে দেখেন আপনি ধরে দেখেন,
আর সাইজটা তো পাকা সাইজ হবে।
অবশ্যই পাকা সাইজ হবে ভাই। যে দেখছেন বডি দেখছেন,
আচ্ছা, এগুলোর মধ্যে তো কালার অ্যাভেলেবেল হবে না?
অবশ্যই ভাই এটার প্রত্যেকটারই আপনার কালার আছে, ডিজাইন আছে। এছাড়া এই যে দেখেন এটা হচ্ছে আমাদের টি শার্ট, গোল গলার টি শার্ট। এই টি শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র একশো টাকা প্রাইসে, একশো টাকা প্রাইসে যেটাই নেই।
একশো টাকা যেটাই নেক।
আর এটার বডি কিন্তু থাকছে ভাই আপনার কটন, মার্বেল কটন, ঠিক আছে, মার্বেল কটনের মধ্যে এটারও সাইজ হবে এম এল এক্সেল তিনটা, তিনটা সাইজ হবে।
সাইজ কয়টা হবে টি শার্টের? তিনটা সাইজ হবে।
এছাড়া হচ্ছে আপনার পলো গেঞ্জি, পলো গেঞ্জি কিন্তু ভাই নর্মালি, একদম নর্মালি বাজে যে কাপড়গুলো হয় সেটাও কিন্তু আপনাকে আড়াইশো টাকা করে কিনতে হবে। আর আমাদের এখানে পাবেন মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকায় কিন্তু এখানে অনেক একদম নতুন ভাই।
একশো দশ টাকা, সম্পূর্ণ নিউ কালেকশন। হ্যাঁ,
এগুলো যদি কেউ পুরাতন প্রমাণ করতে পারে, ওনাকে আমি অনেকগুলো ভিডিওতে বলছি যে আমি এক লাখ টাকা পুরস্কার দেবো। ভিআইপি দোকান শোরুম যাদের আছে এটা হচ্ছে ওনাদের জন্য।
মানে বেস্ট কোয়ালিটির প্যান্টগুলো আর কি।
হ্যাঁ, বেস্ট কোয়ালিটির প্যান্ট যেটা, এটা হচ্ছে এটার মধ্যে যে দেখেন, দেখছেন
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ নতুন। হ্যাঁ,
সম্পূর্ণ ভাই আমাদের এখানে আপনার দুই নাম্বার কোনো প্রোডাক্ট নেই, যেটাই পাবেন সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আর এটা ভাই মার্কেটে কিন্তু এটার দাম আছে আপনার না হলেও ছয়শো থেকে সাতশো টাকা, ঠিক আছে। তো এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট বলে কিন্তু আমরা এত কমে সেল করতেছি। দেখছেন ভাই প্রোডাক্ট যেটা দেখবেন সেটা দেখেই শান্তি, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এটা ভাই আপনি চোখ বন্ধ করে না হলেও সাতশো থেকে আটশো টাকা কিন্তু বিক্রি করতে পারবেন। আর আমাদেরকে দিচ্ছেন কত?
আচ্ছা, এটা
মাত্র একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে তো সাইজ হবে অ্যাভেলেবেল।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এই যে এটার সাইজ স্টিকার এখানে দেখছেন, এটার গ্যাটাবি ভাই অন্যরকম, দেখছেন এটার গ্যাটাবি অন্যরকম। এগুলো হচ্ছে সম্পূর্ণ এরকম চায়না পলিতে থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আমাদের এখানে বললাম না ভাই, আপনার কোয়ালিটির শেষ নাই, ডিজাইনের শেষ নাই, আপনার আইটেমেরও শেষ নাই। অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো ডিজাইন আছে। যে যেভাবে ব্যবসা করতে চায় সে কিন্তু সেভাবে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আলহামদুলিল্লাহ ব্যবসা শুরু করতে পারবে।